শীতবস্ত্র বিতরণ ও শর্ট বাউন্ডারি ক্রিকেট টুর্নামেন্টের শুভ সূচনা শিবনগরে। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের শিবনগর এলাকায় এক মানবিক ও ক্রীড়ামূলক উদ্যোগের সাক্ষী থাকল স্থানীয় মানুষজন। ফারাক্কার বিশিষ্ট সমাজসেবী সুনীল চৌধুরীর উদ্যোগে দুস্থ, অসহায় ও গরিব প্রায় 500 জন মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হয়। শীতের এই কনকনে আবহাওয়ায় তার এই উদ্যোগে খুশি উপকার ভোগীরা। একই সঙ্গে এদিন শুভ সূচনা হয় সুনীল চৌধুরী কাপ শর্ট বাউন্ডারি ডে নাইট 24 দলীয় ক্রিকেট টুর্নামেন্টের। রবিবার সকাল প্রায় 10টা নাগাদ ফারাক্কা ব্লকের শিবনগর লিচু বাগানে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই ক্রিকেট টুর্নামেন্টের মূল উদ্দেশ্য সম্পর্কে সুনীল চৌধুরী জানান, এখন আর মোবাইল নয়, যুব সমাজকে মাঠমুখী করাই আমাদের একমাত্র লক্ষ্য। যুবকদের খেলাধুলোর প্রতি আগ্রহী করে তোলা এবং সুস্থ সামাজিক পরিবেশ গড়ে তোলার লক্ষ্যে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে বলে জানান তিনি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফারাক্কার রবিনহুড বিশিষ্ট সমাজসেবী, সুখ দুঃখের সাথী, গরিবের বন্ধু সুনীল চৌধুরী মহাশয় নিজে। এছাড়াও উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী আব্দুল কাদের, মাওলানা শফিকুল ইসলাম, সমাজসেবী সুমন্ত কুমার দাস, সমাজসেবী সঞ্জয় মাহারা সহ আরও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। মানবিক সহানুভূতি ও ক্রীড়া চেতনার এই যুগলবন্দি উদ্যোগে এলাকাবাসীর মধ্যে ব্যাপক উৎসাহ ও প্রশংসা লক্ষ্য করা যায়।
ক্রিকেট টুর্নামেন্ট এবং শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান চলছে। আজকে এখানে আমাদের মাওলানা সাহেব উপস্থিত আছেন, আমাদের বিশিষ্ট সমাজসেবী আব্দুল কাদের উপস্থিত আছেন এবং আরও অনেকে বিশিষ্ট লোক এখানে উপস্থিত আছেন। এখানে খুব ভালোভাবে অনুষ্ঠান পরিচালিত হলো।
প্রায় কতজনকে শীত বস্ত্র বিতরণ করলেন?
500 জনকে দেওয়া হচ্ছে।
কেমন লাগছে আপনাকে?
খুব ভালো লাগছে এখানে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠান করতে এসে। এলাকার লোকজন এখানে অনেক জমায়েত হয়েছে, খুব ভালো লাগছে এখানে। পাশে দুজনকে পেয়েছি, একদিকে আব্দুল কাদের আর এদিকে আমাদের মাওলানা সাহেব।
আপনার নাম পরিচয়?
সুনীল চৌধুরী।
বিগত দিনেও এই ধরনের সমাজসেবক হিসাবে সুনীল চৌধুরী সাহেব করেছেন। আবার আজকে এই বস্ত্র বিতরণ এবং শীত বস্ত্র বিতরণ এবং ক্রিকেট খেলা আজকে অনুষ্ঠান হবে, চলছে। যাক, এই ধরনের প্রোগ্রামের জন্য আমরা এলাকাবাসী খুবই খুশি। এই ধরনের প্রোগ্রাম পরবর্তীতে যেন কন্টিনিউ চালিয়ে যান, তার কামনা ওনার কাছে রাখি। এবং এই ধরনের প্রোগ্রামের জন্য, এই সমাজ এবং সম্প্রীতির বার্তার জন্য ওনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের ফারাক্কা ব্লকের পক্ষ থেকে। তার কারণ শীত বস্ত্র যেমন দুস্থ মানুষের যে অনেকেরই ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, তাদের দিন কাটানো খুব কঠিন হচ্ছে। তার সঙ্গে সঙ্গে আমাদের দরকার হচ্ছে খেলাধুলা স্বাস্থ্যের জন্য, অতএব আমাদের খেলাটা অবশ্যই দরকার। খেলা নিয়ে এলে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন টিম আসছে, তারা এই খেলার মধ্য দিয়ে আনন্দ উপভোগ করে এবং শরীরকে চর্চা করবে, স্বাস্থ্যের জন্য উপকৃত হবে।
কত দলীয় খেলা এটা?
এটা হচ্ছে 24 দলীয় খেলা।
কদিন চলবে? কতদিন চলবে?
এইভাবে দেওয়া হবে না কিন্তু। আপনারা যেভাবে হট্টগোল করছেন, এইভাবে দেওয়া সম্ভব নয় আমাদের।
আপনার নাম পরিচয়?
একটু দূরে সরেন, একটু দূরে সরেন, নাহলে কিন্তু আমরা দিব না।
আমি ফারাক্কা ব্লকের নাগরিক।
বুঝলেন, বিগত দিনে এই কাজ বাবু সাহেব করেছিলেন, আজকেও ভালো লাগলো, খুব সুন্দর লাগলো যে আমাদেরকে হিন্দু মুসলমান দুজন ইমাম সাহেবকে উনি পেয়েছেন, পাওয়ার পর ওনাকে পাওয়া খুব আনন্দ, খুব আনন্দ পাচ্ছি আমি। তার সাথে সাথে এই যে শীত বস্ত্র তো আজকে হিন্দু মুসলমান নয়, সবাইকে উনি দিচ্ছেন, দিয়ে দিচ্ছেন। উনি কাছের মানুষ, মনের মানুষ, খুব ভালো মানুষ, ভালো লাগলো আমাকে। এবং আমাকে উনি আহ্বান করে, আমি আসি, ওনার ডাকে সাড়া দিই এবং উনি আমাকে সাড়া দেন। এবং উপস্থিত হয়েছিলাম, হ্যাঁ, ভালো লেগেছিল। অবশ্য আবার আমাকে ডেকেছে, আবার আমি এসেছি, আপনার ভালো লাগলো, বুঝলেন। এই ফারাক্কা ব্লকে যে উনি একটা বার্তা দিচ্ছেন আমাদেরকে, একটা আনন্দের বিষয়, খুব খুশির বিষয়। আর তার সাথে সাথে যে একটা ছেলেরা, হ্যাঁ, কাজীদা বললেন, ছেলেরা খেলাধুলা, হ্যাঁ, করছেন, খুব ভালো লাগলো। আর কি বলবো?
আপনার নাম পরিচয়?
আমার নাম সাফিকুল ইসলাম।
আপনি কোন মসজিদে?
আমি থাকি পর্যন্ত ভাঙা।